আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে। আজকে আমি রাত্রে রান্না করছি গরুর বট। আমরা গ্রামের মানুষ ভুঁড়ি বলি, গরুর ভুঁড়ি, অনেকে বট বলে। এই যে গরম পানি দিয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, সমস্ত মশলা, লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে যেভাবে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিব একটু গরম পানি। এই যে পানি গরম করছি। গরুর বট কার কার পছন্দ কমেন্টে অবশ্যই জানাবেন। আর এদিকে আমি রান্না করছি এই যে ইলিশ মাছ, টমেটো দিয়ে ইলিশ মাছ রান্না করছি। এদিকে গরুর বট রান্না করতেছি। আর এই যে ভাত রান্না হয়ে গেছে। গরুর বট কার কার প্রিয়, কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। এখন আমি এর মধ্যে গরম পানিটা দিয়ে দিব। দর্শক শ্রোতা, আমার এই যে বট রান্না হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই যে ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে এলাচ দারচিনি ভেজে গুঁড়া করেছি, এটা এখন দিয়ে নামিয়ে দেব। কেমন হয়েছে আমার এই বট রান্না বা ভুঁড়ি রান্না অবশ্যই জানাবেন। আজ তাহলে রাখছি, শুভরাত্রি।